আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ শনিবার 16ই আগস্ট 2025, অবস্থান করছি কমলাপুর কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আজ ছিল শনিবার। হাটে প্রচুর কবুতর আমদানি হয় হাটে বিভিন্ন জায়গার থেকে। আজকে বাজারে কি কি কবুতর আসছে এবং কি দরদামে বেচা কিনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, কমলাপুর হাটে আমাদের পরিচিত এক এই যে শরীফ ভাই খুব সুন্দর জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছে। এক জোড়া হলুদ, এক জোড়া সিলভার। ভাইজান, হলুদ জোড়াটা কেমন দাম চাচ্ছেন? দুই জোড়াই রানিং। দাম চাচ্ছেন কিরকম হলুদটা?
5,000 টাকা।
দুই জোড়া 5,000 টাকা, ডিম বাচ্চা করা রানিং জোড়া। আর শুধু হলুদ জোড়াটা নিলে?
হলুদ জোড়া 2600 টাকা।
2600 টাকা। ভাই সবসময় সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে বাজারে। তারপরে এই যে এখানে আছে ভাইয়ের কাছে এক জোড়া গ্রিজেল কবুতর। গ্রিজেলটা কেমন শরীফ ভাই?
দাম চাইছে 2500 টাকা।
2500 টাকা গ্রিজেল জোড়াটা, না? আর এই যে কিং এর নটটা, শোকিং নট,
2200 টাকা।
কালো শোকিং একটা নর নিয়ে আসছে খুব সুন্দর শরীফ ভাই, 2200 টাকা। আর এই যে এখানে পাত্তি, লাল পাত্তি জোড়াটা ভাইয়া?
লাল পাত্তি জোড়া দিয়ে 2500 টাকা।
2500 টাকা, রানিং জোড়া, নরমাদি, খুবই সুন্দর।
নটটা যে হ্যামার, মাদিটা পাত্তি।
নটটা হ্যামার আর মাদিটা হচ্ছে পাত্তি। আর এখানে এই যে লাল দোবার জোড়াটা?
জোড়া, এটা 2500 টাকা নিতে পারবে।
2500 টাকা। আর এই যে কালা লাল পাত্তি,
কালো লাল পাত্তি জোড়া আছে, এই যে উপরে নটটা, নিচে মাদি।
নিচে মাদিটা, এই যে মাদিটা দেখাচ্ছি বন্ধুরা, দেখেন খুবই সুন্দর এক জোড়া পুরান জাতের কবুতর।
ভালো ব্ল্যাক লাল পাত্তি।
ব্ল্যাক লাল পাত্তি। এটার দাম কিরকম ভাই?
জোড়া চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা। এছাড়া ভাইয়ের কাছে এই যে এক জোড়া লাল লক্ষা কবুতর আছে সাদা, কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
1500 টাকা মাত্র।
মাত্র 1500 টাকা। সিরাজি এটা কি মাদি ভাইয়া?
সিরাজি মাদি।
লাউরি?
না না, সিরাজি।
সিরাজি মাদি না? এটা এই মাদিটা কত যাচ্ছে?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। এছাড়া এই যে হুমা আছে এক জোড়া মিলি, মিলি হুমা নর না?
মিলি নর এটা।
এটা কত দাম চাচ্ছে?
নরটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
অনেক বিগ সাইজের।
বিগ সাইজের রানিং নর। নরটা একটু বাইক করে দেখান না ভাই। খুবই সুন্দর একটা মিলি নর, অনেক বড় সাইজের, শরীফ ভাইয়ের কাছে আছে। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলেন না।
01843।
01843।
855।
855।
839।
839।
জি, ঠিকানা মানিকনগর।
ঠিকানা মানিকনগর। এই যে লাহোরি জোড়াটা, এই যে গ্রিজেল জোড়া, লাল পাত্তি, দোবাস, এগুলি কি আপনার থেকে নিলে সংগ্রহ করতে পারবে?
অবশ্যই, অবশ্যই।
আসলে কি একটু কমায় টমায় রাখেন ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, ওকে, ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পলিশ আউল কবুতর। দাম চাও কত এটা? 1000 টাকা। আচ্ছা, দাম উঠছিল কত বাজারে? দাম কইছে কেউ?
800 বলছে।
800 টাকা পর্যন্ত দাম উঠছে কমলাপুর হাটে, পলিশ আউল উঠছে। চুয়া চন্দন কবুতর আসছে এবং এক জোড়া কাগজি চুইঠাল বাচ্চা, দোনো জোড়াই বাচ্চা, 5-6 পরে। চুয়া চন্দন জোড়াটার দাম চাচ্ছে 1000 টাকা, কাগজি জোড়াটার দাম চাচ্ছে 800 টাকা। সামান্য কিছু কম হলেও বিক্রি করে দিতে চায়। বন্ধুরা, এখানে বেশ সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর আসছে, গররা, কালা গররার নর, লাল ঘেরে, খুবই ভালো একটা নর। এই যে সবজি গররা একটা মাদি, একটা মুসাল্লম মাদি আছে। গররা নরটার দাম চাচ্ছে 1500 টাকা, খুবই ভালো জাতের একটা নর। একটা কালদম নরও আসছে ভাইজান, কালদম একটা নরও আসছে। তো বন্ধুরা, খুবই সুন্দর, এই নরটার দাম চাচ্ছে 700 টাকা। খুবই সুন্দর এই গ্রিজেল নটটা একদম 500 টাকা হলে বিক্রি করে দিবে। এই যে বন্ধুরা, একজন বিক্রেতা কমলাপুর হাটে দুই জোড়া কালো হোমা কবুতর নিয়ে আসছে। ভাই, এগুলি কত করে জোড়া ভাইয়া? দাম কত করে জোড়া? জোড়া 1500। এক এক জোড়া 1500 টাকা করে। কালো ব্ল্যাক চেকার রেসার হোমা যেটা বলে, 1500 টাকা করে জোড়া। কত চান জোড়াটা? কত দাম চান এটা?
হ্যাঁ,
সাদা বোম্বাই জোড়াটা কেমন দাম চান?
জোড়া না দুটোটা তেরোটা এক জোড়া নেবেন?
হ্যাঁ, এক জোড়া, এক জোড়া সাদা বোম্বাই জোড়া নিয়ে আসছে, এক জোড়া বাচ্চা সহ।
এক জোড়া 1200 টাকা। এই দুইটা বাচ্চা, এইটা আর এইটা বাচ্চা।
বাচ্চা জোড়াটা কত ভাই?
হ্যাঁ, বাচ্চা দুটোটা 1000 টাকা নিতে পারবো।
বাচ্চা জোড়াটা কত? রানিং জোড়াটা 1200 টাকা আর বাচ্চা জোড়াটা 1000 টাকা দাম চাচ্ছে। সাদা বোম্বাই লাল ঘেরের। এক সময় সাদা বোম্বাই আমি কিনছিলাম 25,000 টাকা দিয়ে জোড়া। খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর নিয়ে আসছে সাদা। ভাই, এটা কত দাম চান জোড়াটা?
বাড়ি আমার কাছে, বাড়ি আমার কয়ে লইছি
সাদা বোম লক্ষা জোড়াটা, এটা জোড়াটা কত দাম?
না করে নিলে তো কত আপনার।
1500 টাকার দাম চায়। খুবই সুন্দর এক জোড়া সাদা লক্ষা। মাশাআল্লাহ, কমলাপুর হাটে খুব সুন্দর এক জোড়া ব্লু চেকার রেসার হোম আসছে। খুবই ভালো ব্রিডার হিসাবে বিক্রেতা বলল, এটা একদম 1500 টাকা হলে বিক্রি করে দিবে। এটা নাকি জোড়া জোড়া বাচ্চা উঠায়, কোয়ালিটি যথেষ্ট ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া গিরিবাজ, লাল ঘেরের খুব ভালো এক জোড়া গিরিবাজ কবুতর আসছে কমলাপুরের হাটে বিক্রির জন্য। দাম চাচ্ছে 1000 টাকা। দাম চাচ্ছে 1000 টাকা। খুবই সুন্দর কালা গোলা গিরিবাজ। মাশাআল্লাহ বন্ধুরা, কমলাপুর হাটে যেটা মিসমার্ক সিরাজি কবুতর আছে বড় সাইজের, এই জোড়াটা বিক্রেতা ভাই একদম 1200 টাকা হলে বিক্রি করে দিবে। যারা ছেড়ে গ্রামে গঞ্জে এইসব ফাটা সিরাজিগুলি ছেড়ে ফেলতে পালা যায় বা বাচ্চা উঠে খাওয়ার জন্য যথেষ্ট, অনেক বড় বড় সাইজের বাচ্চা হবে। কমলাপুর হাটে একটা বার্লেস কবুতর আসছে, লাহোরি কবুতর। অনেকদিন পর দেখলাম বাজারে, হলুদ মাদির সাথে জোড়া লাগানো। এই জোড়াটা একদম 1700 টাকা হলে বিক্রি করে দিতে চায়। বার্লেস লাহোরি সিরাজি। এই যে কালো মুখী মাদিটা দামাদামি চলতেছে, বিক্রেতা বলতেছে 350 টাকা শরীফ ভাই, আর ক্রেতা বলতেছে 300 টাকা। কালো মুখী মাদিটা।
দেখেন 600।
গরিব মানুষ ভাই, এই যে এই যে এই যে এই যে
পোশাক আছে বাদে যে এত যে আল্লাহ দিলে যে ইয়ে দিচ্ছে, এইটাই অনেক বড় লোক।
এই যে সিরাজি কবুতর মাদিটা দামাদামি চলতেছে, বিক্রেতা দাম বলে দিছে 800 টাকা, ক্রেতা বলছে 600 টাকা। হলুদ সিরাজি মাদি মিসমার্ক আছে। অবশেষে এটা বিক্রি হলো কততে? 700 টাকায় হলুদ সিরাজিটা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ বন্ধুরা, কমলাপুর হাটে খুব সুন্দর এক জোড়া মাকড়া চোখের নাইরা গড়ার, ফ্রেশ মার্কিং, খুবই সুন্দর জোড়াটা। এই জোড়াটা একদম 1200 টাকা হলে বিক্রি করে দিতে চায়। দুধ ঠোঁটের কবুতর, নটটা দুই চশমা, দুইটা চোখ দুই রকম, আর মাদিটা মাকড়া। এছাড়াও এই যে মিন্টু ভাই কমলাপুর হাটে যে কবুতরের খাবার বাটি, স্ক্রাব, পানির বাটি, মিনারেল ব্লক সব অনেক কিছু নিয়ে আসছে। এছাড়াও যে প্রচুর কবুতরের পাশাপাশি পাখিও আসে। মোটামুটি হাটটা ছোটোর মধ্যে ভালোই জমে ওঠে।